নমস্কার বন্ধুরা, কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা কখনো একটি বোতল বা কৌটোর সাহায্যে রসুনের খোসা ছাড়িয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের প্রত্যেক দিনের কাজটা দেখবেন অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের উপকারী tips দেখে। বর্ষাকালে ছাতা আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় বর্ষাকালে যে ছাতাগুলো ব্যবহার করি তাতে জল লাগে। অনেক সময় কি হয়, ছাতার যে হ্যান্ডেলটা থাকে না, এতে জং ধরে যায়, এমনকি এটা খুলতে গেলে আমাদের খুবই কষ্ট করতে হয়। অনেক সময় খোলাও যায় না, বন্ধ করাও যায় না। আর এই দেখুন, ভেতরে জং ধরে ধরে কাপড়টাকেও কিন্তু নষ্ট করে দেয়। এক একটা সময় দেখা যায় ছাতাটার পুরো যে ভেতরের শিকগুলো আছে, সেই শিকগুলো জংয়ের কারণে ভেঙে যায় আর নষ্ট হয়ে যায়। তাই একটি কাজ করবেন, এইভাবে ছাতার যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের মধ্যে কিছুটা পরিমাণ আপনারা সরিষার তেল নিয়ে নিন আর এইভাবে সরিষার তেলটা দিয়ে দিন। সরিষার তেলটা দেওয়ার পর ছাতাটাকে আপনারা এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকুন, মানে খুলতে হবে, বন্ধ করতে হবে, এরকমভাবে এক দুই সেকেন্ড করবেন। দেখবেন আপনাদের যে ছাতার হ্যান্ডেলটা খুলতে বন্ধ করতে অসুবিধা হচ্ছিল সেটা ঠিক হয়ে যাবে। রুটি করার আগে আমরা অনেকেই কিন্তু আটাটাকে চেলে নিই, তারপর রুটি করি, কিন্তু অনেক সময় কি হয়, এইভাবে ছোট পাত্রের মধ্যে হয়তো অল্প রুটি করব, অল্প আটা মেখে নিচ্ছি, এইভাবে চালতে গেলে কিচেন স্ল্যাবেই হোক কিংবা মেজোতে দেখা যায় যে আমাদের অনেকটা পরিমাণ আটা পড়ে যেমন নষ্ট হয় আটাটা, সেই সঙ্গে আমাদের কিন্তু জায়গাটাও নোংরা হয়ে যায়। তাই এই কাজটা আমরা এইভাবে না করে যদি একটু অন্যরকমভাবে করি, দেখুন এখানে কি করব, আমাদের বাড়িতে যে গ্লাস থাকে, গ্লাসের মধ্যে এখানে আমি আটাটাকে নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে গ্লাসটা গোল গোল ঘোরাতে থাকবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে আমার আটাটা চালা হয়ে যাবে। সেই সঙ্গে আটাটা কিন্তু পড়ে আমাদের যে জায়গাটা নোংরা হয় সেই জায়গাটাও নোংরা হবে না, সেই সঙ্গে আমাদের আটাটাও কিন্তু নষ্ট হবে না। দেখুন কত সুন্দরভাবে আটাটা আমি এখানে চেলে নিলাম। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পলিথিন কিন্তু থাকেই, পলিথিন ব্যাগ, যে কোনো পলিথিন ব্যাগ বা প্লাস্টিকের কোনো ব্যাগ এখানে আপনারা নিয়ে নেবেন। তারপর কি করব, দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি পুরনো একটি বালিশের কাভার। এই ধরনের অনেক পুরনো বালিশের কাভার থাকে যেটা হয়তো ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, রং চটে গেছে, কোনো কাজে ব্যবহার করি না। আর যে বালিশের কাভারটা নেবেন অবশ্যই চেষ্টা করবেন সুতির বালিশের কাভার নেওয়ার। বালিশের কাভারের মধ্যে আমি পলিথিনটাকে ঢুকিয়ে দিলাম। আপনারা চাইলে এইভাবে বালিশের কাভারের মুখটা সেলাই করে নিতে পারেন। আমরা অনেক সময় বাসন মাজার পর এইভাবে বাসনগুলোকে কিচেন স্ল্যাবের মধ্যে রেখে দিই, আর মানে জল ঝরানোর জন্য। এতে কি হয়, কিচেন স্ল্যাবটা একেবারে জল জল হয়ে যায়, আমাদের আবার পরিষ্কার করতে লাগে আর খাটনি এতে বেড়ে যায়। তাই আমরা যে পল মানে বালিশের কাভারের মধ্যে পলিথিন ঢুকিয়ে নিয়েছিলাম, এই দেখুন এরকম একটি বালিশের কাভার রেডি করে নিতে পারি। তার উপরেই যে বাসনগুলো আমরা ধুয়ে নেব সেই বাসনগুলোর যে জল থাকবে সেই বাসনগুলোকে যদি এইভাবে আমরা উপর করে রেখে দিই, বাসনের জলটা বালিশের কাভার অ্যাবজর্ব করে নেবে। এতে আমাদের কিচেন স্ল্যাবটার মধ্যে কোনো জলের দাগ হবে না, কিচেন স্ল্যাবটা ভেজা থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। বাসন শুকিয়ে গেলে এটাকে রোদ্রে দিয়ে শুকিয়ে নিলেই হয়ে যাবে বালিশের কাভার। অনেক সময় গরম আলুর খোসা ছাড়াতে ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়, তাড়াহুড়ো থাকে সকালবেলায়, জল দিয়ে যদি ঠান্ডা করা হয় আলুর টেস্ট নষ্ট হয়ে যায়। কিংবা আপনারা এরকম একটি কাঁটা চামচ নিয়ে নিন, কাঁটা চামচ দিয়ে আলুর খোসাটাকে এক হাত দিয়ে ধরে নিন, তারপর দেখবেন খুব দ্রুত আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। কোনো রকম এখানে আপনাদের অপেক্ষা করতে হবে না, এমনকি জল দিয়ে ভেজানোর আলুটাকেও প্রয়োজন পড়বে না। দেখুন কত সুন্দরভাবে এখানে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক সময় আমরা আলু ম্যাশার থাকে না, আলু ম্যাশ করার প্রয়োজন হয়, গরম আলু থাকে, সেক্ষেত্রেও আপনারা একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচের সাহায্যে খুব সহজেই আপনারা আলুটাকে ম্যাশ করে নিতে পারবেন। কোনো রকম এখানে আপনাদের আলু ম্যাশারের প্রয়োজন পড়বে না। আর এইভাবে কাঁটা চামচ দিয়ে যদি আপনারা আলুটাকে ম্যাশ করেন, দেখবেন আলুর মধ্যে কোনো রকম বড় টুকরো থাকবে না, আর খুব সুন্দরভাবে গরম আলু আপনারা ঠান্ডা করার প্রয়োজন নেই, এইভাবে ম্যাশ করে নিতে পারবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই।
আমরা এই ধরনের আটার কৌটোর মধ্যে আটা রেখে থাকি। স্টিলের এই ধরনের যে আমাদের ড্রামগুলো থাকে, এই ড্রামগুলোর মধ্যে হয়তো আটা শেষ হয়, আমরা নর্মাল জল দিয়ে ধুয়ে আবার এর মধ্যে আটা রাখি, কিন্তু দেখা যায় আটাগুলোর মধ্যে পোকা ধরে যায়, অল্প দিনের মধ্যেই তেতো হয়ে যায়। কারণ আমরা এই ধরনের আটার যে ড্রামগুলো আছে যখন ধুই, নর্মাল কসবাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে ধুই, কিন্তু এই যে ডিজাইনের মধ্যে দেখা যায় না আটা লেগে লেগে থাকে, এটা নর্মাল কসবাইট দিয়ে ধুলে কিন্তু উঠতে চায় না, কারণ এটার মধ্যে ডিজাইনের ভেতরে ঢুকে যায়, শক্ত হয়ে যায়। এটা না উঠলে এর মধ্যে আবার আটা রাখলে সেই আটাগুলোর সঙ্গে এই আটাটা লেগে গেলে দেখা যায় খুব সহজেই। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেটগুলো থাকে, যখন ওষুধ শেষ হয়ে যায় তখন তো এটাকে আর কোনো কাজে ব্যবহার করি না, তো এই ধরনের ওষুধের খালি প্যাকেটটা দিয়ে এইভাবেই যে ডিজাইনের ভেতরের দিক দিয়ে যদি আমরা একটু ঘষ ঘষে নিই, যে আটাগুলো আমাদের শক্ত হয়ে যায় সেই আটাগুলো খুব সহজেই কিন্তু আমরা তুলে ফেলতে পারি খুব সহজে। আর এই জায়গাগুলোতে অনেক সময় আটা এতটাই শক্তভাবে লেগে থাকে যে নর্মাল কসবাইট দিয়ে ডললেও কিন্তু ওঠে না। তাই এইভাবে আপনারা একটু ঘষে নেবেন এই ওষুধের খালি প্যাকেট দিয়ে, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে। ছোট্ট tips টি দেখুন অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনাদের কাজটিও সহজ হয়ে যাবে। নর্মাল জল দিয়ে দেখুন আমি ধুয়ে দেখাচ্ছি, এখন কিন্তু আর কোনো রকম আটা লেগে নেই। আর এবার যদি আমরা এর মধ্যে আটা ঢালি, আটাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আটার মধ্যে কোনো রকম পোকা ধরবে না, এমনকি আটাটা তেতোও হবে না। চলুন তাহলে পরবর্তী যে tips টি আছে আমরা দেখে নিই। বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমরা অনেকটা সময় জলের কাজ করার কারণে বা জল ঘাটার কারণে আমাদের নখকুনি হয়, আর এইভাবে নখের মধ্যে অতিরিক্ত জল ঘাটার কারণে নখটা পচে যায়। নখকুনি হলে অসহ্য যন্ত্রণা ব্যথা করতে থাকে। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, খুব সহজেই ঘরোয়া উপায়ে নখকুনির সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। কিভাবে? আমাদের প্রত্যেকের বাড়িতেই রসুন থাকে, রসুনের যে রস সেটা অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি। এইভাবে রসুনটাকে আপনারা পায়ের নখে একটু ঘষে নিন, মানে রসুনের রসটা, কাঁচা রস। এতে দেখবেন নখকুনির যে সমস্যা সেটা আর হবে না, ইনফেকশান হবে না, যে নখকুনিতে ব্যথা হয় সেই ব্যথাও কমে যাবে। চলুন পরের tips টি দেখে নিই। বাদাম আমরা কম বেশি প্রত্যেকেই খেতে পছন্দ করি, বাদাম ভাজা, কিন্তু এই বাদামের খোসা ছাড়াতে অনেক সময় খুবই চাপাচাপি করতে লাগে, ছোট বাচ্চারা দেখা যায় দাঁত দিয়েই কামড়ে দেয়। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যেই ধরনের ক্লিপ থাকে, জামা কাপড়ের ক্লিপ থাকে, সেই যে কোনো একটি ক্লিপ নিয়ে নেবেন। ক্লিপ নিয়ে দেখুন এখানে আমি হালকা করে একটু চাপ দিচ্ছি আর কত সহজেই বাদামের যে খোসাটা আছে, এই দেখুন দেখতে পাচ্ছেন বাদামের খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারছি। কোনো রকম এখানে কিন্তু আমাদের আঙুল দিয়ে জোরে চাপ দেওয়ার প্রয়োজন পড়বে না। ক্লিপটার মাঝখানে এইভাবে আটকে নিলেই আপনারা খুব কম সময়ের মধ্যেই অনেকটা পরিমাণ বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবেন বা বাচ্চাদেরকেও এই একটি ক্লিপ দিয়ে দেবেন, বাচ্চারাও দেখবেন খুব সহজেই বাদামের খোসা কিন্তু এইভাবে ছাড়িয়ে ফেলতে পারবে। তা আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। চলুন পরের টিপসটি দেখে নিই। রসুন আমরা অনেক সময় রান্নায় ব্যবহার করি, একটি একটি খোসা ছাড়াতে না অনেক সময় লাগে। আমাদের বাড়িতে যেই ধরনের কৌটো থাকে বা কোনো ছোটো কাচের জার থাকে সেগুলো না নিয়ে নেবেন, কোনো রকম হাত লাগানোর প্রয়োজন পড়বে না। হাত দেওয়া ছাড়াই আমরা এখানে অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো খুব সহজে। তো সবার প্রথমে যে গোটা রসুন ছিল আমি এখানে একটি জার নিয়ে নিয়েছি, ছোট্ট জার। গোটা রসুনের থেকে রসুনের কোয়াগুলোকে আলাদা করে নিয়েছি। গোটা রসুন দিলে কিন্তু হবে না, কোয়াগুলোকে আলাদা করে নিতে হবে। আর এক্ষেত্রে ভাজা মানে এক ধরনের রসুন হয় দেখবেন কাঁচা রসুন, কাঁচা রসুনের খোসা হলে হবে না, শুকনো রসুনের খোসা এইভাবে ছাড়ানো যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, আপনারা গোটা ছোলা বাড়িতে থাকলে গোটা ছোলাও নিতে পারেন। এইভাবে আমাদের খুব ভালো করে ঝাঁকাতে হবে। এইভাবে আমরা যদি ঝাঁকাতে থাকি, এই যে ছোলাগুলো রসুনের গায়ে বাড়ি খাবে, এর ফলে যে শুকনো রসুন থাকে না, মানে শুকনো রসুনের খোসাগুলো খুব সহজেই আপনা আপনি ছেড়ে যাবে। এই দেখুন দেখতে পাচ্ছেন, কিছু সময় একটুখানি এইভাবে শুকনো রসুনটাকে ঝাঁকাবেন, দেখবেন। আর তারপরে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার একটু হাওয়া দিয়ে এই খোসাগুলোকে আলাদা করে নিচ্ছে। দেখুন কত সহজেই আমরা এখানে রসুনের খোসা কোনো রকম হাত লাগানো ছাড়াই ছাড়িয়ে নিলাম। হয়তো সামান্য থেকেও যেতে পারে কোনোটার মধ্যে হয়তো খোসা, সেগুলো আপনারা হাত দিয়ে এইভাবে একটু পরিষ্কার করে নেবেন। তাই আইডিয়াটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, তারপর কেমন রেজাল্ট পেলেন কমেন্টে জানাবেন। এখানে কিন্তু কাঁচা রসুনের খোসা এইভাবে ছাড়ানো যাবে না, আমি আবারও বলছি, একেবারে শুকনো রসুনের যেগুলো খোসা, শুকনো রসুন এক্ষেত্রে নিতে হবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় মাছের ডিম আমরা দেখা যায় কাঁচা যখন কাটতে যাই হয়তো ছড়িয়ে যায়, ঠিক মতো কাটা যায় না, আর পুরো ডিমটাই হয়তো খুলে যায়, সেক্ষেত্রে আপনারা মাছের ডিমটাকে ফ্রিজের মধ্যে রেখে দিন। ধরুন পনেরো মিনিটের জন্য। এখানে আমি মাছের ডিমটাকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এর ফলে কি হয়েছে, একটু শক্ত হয়ে গেছে। একটু ফ্রিজে রাখলে একটু কালো হয়ে যায়, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। এবার যদি আমরা ডিমটাকে কাটি, খুব সহজেই পিস পিস করে কেটে নিতে পারবো, কারণ ডিমটা এখন শক্ত হয়ে গেছে। আর একদম কাঁচা অবস্থায় কাটতে গেলে ডিমটা পুরো খুলে যায়, ছড়িয়ে যায়, ঠিক মতো কাটা যায় না। এবার আমরা আমাদের পছন্দ মতো ডিমটার থেকে পিস বের করে নিয়ে রান্না করতে পারবো। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ছোট ছোট টিপসগুলি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন।